হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টিনশেড ওয়ারিং সম্পূর্ণ দেখা দিব গাইস। এ হলো আমার সেট আপ, একটা কাট আউট কাট আউট, একটা লাইটের সুইচ, দুইটা লাইটের সুইচ, একটা ফ্যানের সুইচ, ফ্যানের রেগুলেটর, আর এ হলো সকেট। তো এটার মেন কানেকশন আপনাদেরকে আমি দেখাই। যেমন ধরেন লাইটের থেকে দুইটা তার, ফ্যান থেকে দুইটা তার আসছে, একটা লাল একটা কালা, একটা লাল একটা কালো। আবার লাইটের থেকে দুইটা তার আসছে, একটা লাল একটা কালো। আবার আরেকটা লাইটের থেকে একটা লাল একটা কালো আসছে। আর দুইটা তার আসছে হলো মিটার থেকে, একটা লাল একটা কালো। তো সবগুলো কালো আমরা একখানে কমন করে দিছি। দেখেন সবগুলো কালো, মানে লাইটের ফ্যানের ওই যে মিটার থেকে যেটা আসছে ওই সবগুলো কালো আমরা এখানে দেখেন জোড়া দিয়ে দিছি। তো এইখানে সবগুলো জোড়া দিয়ে দেন, আর্থিং সবসময় কমন হয়ে যায়। আর যেটা ফেজ আসছে, ফেজটা এই যে দেখেন, এই যে ফেজটা এসে কাট আউটের উপরে রাখছে, এই যে কাট আউট, কাট আউটের উপরে রাখছে। এন্ড কাট আউট হয়ে এটা এই পাশে লাইন চলে আসবে। এইখান থেকে দেখেন নিচে দিয়ে নিচে দিয়ে দিয়ে লাইনগুলো এই পাশে আসছে। তো এখন আমরা যদি আর লাইটের থেকে যে সুইচটা আসছে, এই দেখেন এটা একটা লাইটের সুইচ তার, এটা লাইটের তার, এটা এসে এখানে লাগছে উপরে, এটা এসে উপরে লাগছে, মানে নিচে কারেন্ট আছে। যখন আমরা সুইচটা চাপ দিব, এই ধরেন সুইচটা আমরা চাপ দিলাম, তার মানে লাইনটা নিচে থেকে এসে উপরে কানেক্ট হয়ে গেছে, উপরে কানেক্ট হয়ে গেছে আর লাইট জ্বলতে থাকবে। তো এই সেম এই লাইটেরটা হয়ে গেছে, এই লাইটেরটা হয়ে গেছে, নেগেটিভ না আমরা এখানে কানেকশন করে দিছি একসাথে। লাইটেরটা এসে সুইচের উপরে কানেকশন হয়ে গেছে, দেখছেন। আর যেটা মেন লাইন থেকে যে তারটা আসছে, এটা কাট আউটের উপরে লাগছে, কাট আউট ঘুরে নিচ দিয়ে লাইন গেছে, আর নেগেটিভ জোড়া হয়ে গেছে। এখন এই যে আরেকটা নেগেটিভ যে জোড়া হয়ে এখানে আনছি, এটা হলো যে টু পিন আছে, টু পিনে পজিটিভ পজিটিভ নেগেটিভ দুইটাই দিতে হয়। তাই উপরে নেগেটিভ আমরা দিয়ে দিছি এবং নিচে এই যে দেখতে পাচ্ছেন নিচে আমরা পজিটিভ দিয়ে দিছি। এখন আমরা এই সকেটে মিটার থেকে লাইন দিলেই আমরা এই সকেটে লাইন পেয়ে যাব। এবং এইটাতে যদি লাইন দিই তাহলে এটা ঘুরে কাট আউট ঘুরে এই লাইন এগুলো চলে আসবে। এইগুলো আপনার সুইচ দিলেই এখানে কারেন্ট চলে যাবে। নেগেটিভ তো আগেই জোড়া দিয়ে দিছি, আর এখন এখান থেকে সুইচ দিলেই আমাদের লাইনগুলো অটোমেটিক চলতে থাকবে। তো গাইস এইটাই, thank you so much. আর আমরা এখানে সুইচে ব্যবহার লাইটের জন্য ব্যবহার করেছি one point three R M cable, এবং মেন লাইনের জন্য এক ছোট রুম এর জন্য মেন লাইনের জন্য আমরা two point five R M cable ব্যবহার করেছি। তো এ হলো আমাদের কাজ, thank you so much. আর রেগুলেটরটা হলো যে রেগুলেটর দুইটা তার আছে, ফ্যান থেকে যেটা আসছে এটা রেগুলেটর এক পাশে লাগবে, আরেকটা তার হলো এই সুইচের উপরে লাগবে। সুইচটা চাপ দিলে তার কারেন্টটা ঘুরে রেগুলেটর যাবে, রেগুলেটর ঘুরালে এইখান থেকে তারটা ফ্যানে চলে যাবে গ্যাস, এখান থেকে ফ্যানে চলে যাবে। তো এই হলো আমাদের এই শর্ট টাইমের যে কাজটা, এটাই আপনাদেরকে আমি শর্ট করে বুঝিয়ে দিলাম guys. Thank you so much আজকের ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে, যদি একটু ইনফরমেটিভ হয় তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা Subscribe করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।